আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
যুক্তরাষ্ট্রকে বাদ দিয়েই কি ইরানে হামলার ছক? বিপজ্জনক পথে ইসরায়েল। চীনকে ঠেকাতে আকাশে নতুন খেলা, যুক্তরাষ্ট্রের ড্রোন কৌশল প্রকাশ্যে। গাজায় সেনা পাঠাতে প্রস্তুত ইন্দোনেশিয়া, যুদ্ধে নতুন দেশ জড়ানোর শঙ্কা। মহাকাশ যুদ্ধে চীনের চমক, যুক্তরাষ্ট্রের কৌশলে ধাক্কা। ইসরায়েলি প্রেসিডেন্টের সফর ঘিরে অস্ট্রেলিয়ায় সহিংসতা, মর্মাহত প্রধানমন্ত্রী। চাপের মুখেও অনড়, পদত্যাগের দাবি উড়িয়ে দিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্র ছাড়া ইরানে হামলার কথা ভাবছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা কর্মকর্তারা সম্প্রতি যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের জানিয়েছেন, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি তেলআবিবের অস্তিত্বের জন্য সরাসরি হুমকি। তারা স্পষ্ট করে বলেছেন, প্রয়োজনে ইসরায়েল এককভাবেও সামরিক পদক্ষেপ নিতে প্রস্তুত। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ইসরায়েলের নিরাপত্তা সূত্রগুলোর বরাত দিয়ে জেরুজালেম পোস্ট জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা ও উৎপাদন অবকাঠামো ভেঙে দেওয়ার ইসরায়েলি পরিকল্পনার কথা গত কয়েক সপ্তাহে একাধিক উচ্চ পর্যায়ে বৈঠকে যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছে। এসব আলোচনায় সামরিক কর্মকর্তারা ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে দুর্বল করার সম্ভাব্য সামরিক কৌশল তুলে ধরেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ উৎপাদন কেন্দ্রে হামলার পরিকল্পনাও রয়েছে। একটি সূত্র বলেছে, আমরা আমেরিকানদের জানিয়েছি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে ইরান যদি আমাদের নির্ধারিত চূড়ান্ত সীমা অতিক্রম করে, তাহলে আমরা একাই হামলা চালাব। তবে তিনি যোগ করেন, এখনও ইরান সেই সীমা অতিক্রম করেনি। তবু ইরানের ভেতরের পরিস্থিতি ইসরায়েল নিয়মিত নজরে রাখছে। ইসরায়েলি কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, তারা স্বাধীনভাবে পদক্ষেপ গ্রহণের অধিকার রাখে। তারা কোনোভাবেই ইরানকে এমন মাত্রায় কৌশলগত অস্ত্র পুনর্গঠনের সুযোগ দেবে না, যা ইসরায়েলের অস্তিত্বকে হুমকির মুখে ফেলতে পারে। এক প্রতিরক্ষা কর্মকর্তা বর্তমান পরিস্থিতিকে ঐতিহাসিক সুযোগ হিসেবে বর্ণনা করেছেন। তার মতে, এ সময় ইরানের ক্ষেপণাস্ত্র অবকাঠামোয় বড় ধরনের আঘাত হানা সম্ভব। চীনকে মোকাবেলায় যুক্তরাষ্ট্রের নতুন ড্রোন কৌশল। চীনের ক্রমবর্ধমান সামরিক শক্তিকে টেক্কা দিতে যুক্তরাষ্ট্র এখন কন্টেনারাইজড ড্রোন সোয়ার্মের ওপর বিশেষ জোর দিচ্ছে। গ্যাব্রিয়েল হোনরাডারের একটি বিশেষ প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। তবে সমরবিদদের মধ্যে এই প্রশ্ন জোরালো হচ্ছে, এটি কি যুদ্ধের ময়দানে কোনো সত্যিকারের বিপ্লব আনবে, নাকি মার্কিন সামরিক বাহিনীর কাঠামোগত দুর্বলতা ঢাকার একটি সাময়িক প্রচেষ্টা মাত্র? চলতি মাসে মার্কিন প্রতিরক্ষা ইনোভেশন ইউনিট ডিআইইউ ইন্ডাস্ট্রিগুলির কাছ থেকে এমন একটি সিস্টেমের প্রস্তাব চেয়েছে, যা ভূমি এবং সমুদ্র উভয় স্থান থেকেই বিপুল সংখ্যক ড্রোন স্বয়ংক্রিয়ভাবে উৎক্ষেপণ, পরিচালনা ও পুনরুদ্ধার করতে সক্ষম হবে। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে containerised autonomous drone delivery system. প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল জনবল কমিয়ে যুদ্ধের তীব্রতা বাড়ানো। প্রথাগত ড্রোন অপারেশনে অনেক মানুষের প্রয়োজন হলেও এই নতুন সিস্টেমে মাত্র দুইজনের ক্রিউ দিয়ে বিশাল ড্রোনের বহর নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। সাধারণ বাণিজ্যিক যানেও এই কন্টেনারগুলো পরিবহন করা যাবে বলে এগুলো সহজে লুকিয়ে রাখা সম্ভব। এর ফলে শত্রুপক্ষের জন্য লক্ষ্যবস্তু নির্ধারণ করা কঠিন করে তুলবে।
2025 সালের ইউক্রেন যুদ্ধের অভিজ্ঞতা এবং বিভিন্ন রচনাপত্রে দেখা গেছে, মোবাইল এবং গোপন ঘাঁটি থেকে ড্রোন উৎক্ষেপণ যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিশেষ করে তাইওয়ান প্রণালীতে চীনের শক্তিশালী প্রতিরক্ষা ব্যূহ ভেদ করতে এই ধরনের নিখুঁত গণ আক্রমণ মার্কিন বাহিনীর জন্য একটি কার্যকর কৌশল হতে পারে বলে মনে করছেন অনেকে।
গাজায় সেনা মোতায়েনে প্রস্তুত ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার অংশ হিসাবে গাজায় 5,000 থেকে 8,000 সেনা মোতায়েনের জন্য প্রস্তুতি নিচ্ছে। দেশটির সেনাপ্রধান মারুলি সিমানজুন্তাক সোমবার জাকার্তায় প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সঙ্গে নিরাপত্তা বৈঠকের পর একথা জানিয়েছেন। মারুলি বলেন, একটি ব্রিগেড, সম্ভবত 5,000 থেকে 8,000 সেনা ট্রাম্পের শান্তি বোর্ডকে সহায়তা করার জন্য প্রস্তুত করা হচ্ছে। তিনি জানান, মোতায়েনের বিস্তারিত পরিকল্পনা ও স্থান সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে চূড়ান্ত হবে। সেনাপ্রধান বলেন, ইন্দোনেশিয়ান সেনাবাহিনীর অভ্যন্তরীণ প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সেনারা শান্তিরক্ষা বাহিনী হিসেবে কাজ করবে এবং মোতায়েনে প্রকৌশল ও চিকিৎসা ইউনিটের ওপর জোর দেওয়া হবে। ইসরায়েলের সরকারি সম্প্রচারকারী কানের প্রতিবেদনে বলা হয়েছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইন্দোনেশিয়ার কয়েক হাজার সেনা গাজায় পৌঁছতে পারে। এই সেনারা আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর প্রথম সদস্য হবেন, যারা গাজায় পৌঁছবেন। যদিও তাদের আগমনের নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাহিনীটি রাফাহের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থান করবে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে তাদের জন্য অফিস ও বাসস্থান নির্মাণ করা হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় কানের প্রতিবেদন নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। মহাকাশ যুদ্ধে নতুন মোড়, যুক্তরাষ্ট্রের মাথা ঘুরিয়ে দিল চীন। মহাকাশ যুদ্ধের ময়দানে নিজেদের অবস্থান আরও সুসংহত করতে এবং মার্কিন আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে চীন এবার নিয়ে এসেছে স্টারলিংক কিলার খ্যাত এক বিধ্বংসী মাইক্রোওয়েভ অস্ত্র। সম্প্রতি দেশটির গবেষকরা TPG 1000 CS নামক একটি অত্যাধুনিক হাই পাওয়ার মাইক্রোওয়েভ বা HPM সিস্টেমের সফল উদ্ভাবন করেছেন। এই প্রযুক্তিটি মূলত মহাকাশে থাকা নিম্ন কক্ষপথের কৃত্রিম উপগ্রহ, বিশেষ করে ইলন মাস্কের স্পেস এক্স পরিচালিত স্টারলিংক স্যাটেলাইট কনস্টেলেশনকে লক্ষ্যবস্তু করার জন্য তৈরি করা হয়েছে। চীনের দাবি অনুযায়ী, এটি বিশ্বের প্রথম কম্প্যাক্ট ড্রাইভার সমৃদ্ধ অস্ত্র। এটি দীর্ঘ সময় ধরে উচ্চ মাত্রার শক্তি নির্গত করতে সক্ষম। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে জানানো হয়েছে, উত্তর পশ্চিম পারমাণবিক প্রযুক্তি ইনস্টিটিউটের বিজ্ঞানীরা এমন একটি ছোট ড্রাইভার তৈরি করেছেন, যা টানা 60 সেকেন্ড ধরে 20 গিগাওয়াট পর্যন্ত শক্তি উৎপাদন করতে সক্ষম। 5 টন ওজন এবং 4 মিটার দীর্ঘ এই যন্ত্রটি সহজেই ট্রাক, জাহাজ বা বিমানে বহন করা সম্ভব। গবেষক দলটির নেতৃত্বে থাকা ওয়াং গ্যাং জানিয়েছেন, তাদের এই নতুন সিস্টেমটি একটি সেশনে প্রায় 3000 উচ্চ শক্তির বা হাই পাওয়ার ওয়েভ তরঙ্গ পাঠাতে সক্ষম। ইতিমধ্যে 2 লাখ বারের বেশি পরীক্ষা চালিয়ে এর স্থিতিশীলতা নিশ্চিত করা হয়েছে। এটা আগের যে কোনো মডেলের তুলনায় অনেক বেশি উন্নত।
ইসরায়েলি প্রেসিডেন্টের সফর বিরোধী সমাবেশে সহিংসতা, মর্মাহত অস্ট্রেলীয় প্রধানমন্ত্রী। ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের সফরের প্রতিবাদে সিডনিতে আয়োজিত সমাবেশে সংঘর্ষের ঘটনায় মর্মাহত হওয়ার কথা জানিয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি অ্যালবেনিজ। তবে তিনি বিক্ষোভকারীদের বিরুদ্ধে পুলিশের পদক্ষেপের পক্ষে অবস্থান নেন। খবর এএফপির। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ বন্ডি সমুদ্র সৈকতে ইহুদি বিরোধী হামলায় 15 জন নিহতের পর সংহতি প্রকাশ ও দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে 9 ফেব্রুয়ারি 2026 থেকে অস্ট্রেলিয়ায় কড়া নিরাপত্তায় 4 দিনের সফর শুরু করেছেন। এ সময় তিনি সিডনি, মেলবোর্ন ও ক্যানবেরা সফর করবেন ও অস্ট্রেলীয় নেতাদের সঙ্গে দেখা করার কথা রয়েছে। তবে গাজা যুদ্ধের প্রেক্ষাপটে এই সফরের তীব্র বিরোধিতা ও বিক্ষোভের ডাক দেওয়া হয়। তবে সোমবার সন্ধ্যায় অস্ট্রেলিয়ার বৃহত্তম শহরের কেন্দ্রস্থলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। নিষিদ্ধ ঘোষিত এলাকায় মিছিল ঠেকাতে পুলিশ উদ্যোগ নিলে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। সিডনির কেন্দ্রীয় ব্যবসায়িক এলাকায় বিরল সহিংস সংঘর্ষে পুলিশ বিক্ষোভকারী ও সংবাদমাধ্যম কর্মীদের ওপর পেপার স্প্রে ব্যবহার করে। পদত্যাগের দাবি নাকচ করলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। পদত্যাগের ক্রমবর্ধমান দাবি জোরালোভাবে নাকচ করলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তার সরকার পরিচালনার ম্যান্ডেট এখনও অটুট রয়েছে। সম্প্রতি পিটার ম্যান্ডেলসনের সঙ্গে জেফ্রি এপস্টেইনের সম্পর্কের বিষয়টি নতুন করে সামনে আসায় লেবার পার্টির ভেতরে ও বাইরে যে অস্থিরতা তৈরি হয়েছে, তা সত্ত্বেও স্টারমার নিজের অবস্থানে অনড় রয়েছেন। ডাউনিং স্ট্রিট থেকে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী বর্তমানে কেবল দেশের গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতেই মনোনিবেশ করতে চান এবং কোনো রাজনৈতিক বিতর্কের চাপে পিছু হটবেন না। এই রাজনৈতিক সংকটের মুখে মন্ত্রিসভার জ্যেষ্ঠ সদস্যরা স্টারমারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন। চ্যান্সেলর এবং অভ্যন্তরীণ মন্ত্রীসহ শীর্ষস্থানীয় মন্ত্রীরা একটি বিবৃতিতে জানিয়েছেন, সরকার বর্তমানে ঐক্যবদ্ধ এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বের ওপর তাদের গভীর আস্থা রয়েছে। তারা এই পদত্যাগের দাবিকে বিরোধী দলের পক্ষ থেকে একটি রাজনৈতিক চাল হিসাবে অভিহিত করেছেন। মন্ত্রিসভার এই সংহতি স্টারমারকে অভ্যন্তরীণ চাপ সামলে নিতে কিছুটা স্বস্তি দিলেও বিরোধী দলের পক্ষ থেকে আক্রমণ অব্যাহত রয়েছে। অন্যদিকে বিরোধী দল এবং কিছু বিক্ষোভকারী গোষ্ঠী এই ইস্যুটিকে জনসাধারণের আস্থার সংকট হিসাবে চিহ্নিত করে স্টারমারের বিদায় দাবি করছে।